আজকের আমাদের সম্মানিত ডিলার মজুমদার স্টোর, প্রোপাইটার মোহাম্মদ সাইফুল ইসলাম, চৌদ্দগ্রাম, কুমিল্লা। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা এই মুহূর্তে যে জায়গা থেকে অবস্থান করছি এইটা হচ্ছে মৃত্তিকা ফিড মিলের একটা অংশ। তো আমরা প্রতিদিনের ন্যায় আজও আমাদের ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আজকের আমাদের সম্মানিত dealer Majumdar store, proprietor Mohammad Saiful Islam, চৌদ্দগ্রাম, কুমিল্লা। 01777-8376682। ইনি আমাদের সম্মানিত ডিলার, অনেক পুরাতন একজন ডিলার। অনেকেই হয়তো ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে কুমিল্লার 14 গ্রামে মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম মিশ্রিত খাবারটি পাওয়া যায়। আর যারা এখনও অবগত হতে পারেননি তারা আজকের ভিডিওর মাধ্যমে বা স্পন্সরের মাধ্যমে যারা জানতে পারবেন, আমাদের Majumdar store, messrs Majumdar store, Saiful ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনার পণ্যটি আপনি পেয়ে যাবেন। আর ডেসক্রিপশন বক্সে সাইফুল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে। আমরা মূলত এখানে কি কি আইটেম দিয়ে তৈরি করি, 30টা আইটেম দিয়ে একটা গোখাবার তৈরি করি, গোখাদ্য, যেটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ উচ্চ পুষ্টিগত মানসম্পন্ন একটা খাবার। এই খাবারের আজ পদযাত্রা আমাদের দীর্ঘ 8টি বছর। এখানে ন্যাচারাল সব কিছু মিক্সড করে 30টা রেশন দিয়ে একটা মিক্সার ভুসি তৈরি করা হয়, যার ওজন 37 কেজি আর প্রাইস মূল্য 1300 টাকা। 1300 টাকায় আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশের আনাচে কানাচে, অর্থাৎ 35 টাকা কেজি কিন্তু এটা পড়ে। 35 টাকা কেজিতে আপনি আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো যারা 14 গ্রাম এরিয়ার বাইরে যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন আপনার খামারের জন্য, আপনার ব্যবসার জন্য, ডিলারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা যে কী কী 30টা আইটেম দিয়ে খাবারটা বানাই, এই খাবারটার সাথে প্রত্যেকের একটা একটা করে পরিচয় করায় দেবো যে কী কী দিয়ে তৈরি করা হয়। আর এখানে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। আপনি চাইলে সহজ শর্তে আমাদের কাছ থেকে ডিলার নিয়ে আপনি আপনার ব্যবসা করতে পারেন, আপনার জীবনের সাফল্য দাঁড় করাতে পারেন। আমরা এভাবেই সারা দেশে ডিলারের মাধ্যমে মাল বিক্রি করে থাকি, প্লাস সরাসরি খামারিদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার সুবিধা আছে। এখন প্রশ্ন হচ্ছে, আমার 1 বস্তা, 5 বস্তা, 3 বস্তা, 7 বস্তা, 10 বস্তা লাগবে, এখন কিভাবে আপনার এই পণ্যটি পাবো ভাই?
এটা পেতে হলে আপনাকে কুরিয়ারে নিতে হবে। জাস্ট আমরা সুন্দরবন কুরিয়ারে দিতে পারবো। এখানে কুরিয়ারের রেট, আমাদের রেট 1300 টাকা, আর কুরিয়ারের চার্জ হচ্ছে 150 টাকা। এলে 1450 টাকায় আপনার পণ্য আপনার এরিয়ায় যে সুন্দরবনের ব্রাঞ্চ আছে সেখানে যাবে। আর হ্যাঁ, এখানে অনেকেই বলে থাকেন ক্যাশ অন ডেলিভারি। আমরা এই মালটা ক্যাশ অন ডেলিভারি করতে পারি না। কেন পারি না? আমরা যখন ক্যাশ অন ডেলিভারি করতে যাই তখন কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার থেকে একটা চার্জ কাটা হয়, যে চার্জ আমাদের লাভের কল্পনাও করা যায় না। এখন আপনাকে যদি ওই ক্যাশ অন ডেলিভারি দিতে যায় ওরা চার্জ কেটে নেয়, যার কারণে আমাদের ওই সিস্টেমটা নাই। আমরা এখানে টাকাটা, সব টাকাটা আগে নিয়ে নেই, নিয়ে নেওয়ার পরে দেই, কারণ এখানে লাভ ভাই প্রফিট খুবই সীমিত। আর এখন যারা ক্যাশ অন ডেলিভারি দিতে গেলে মাছের তেল দিয়ে মাছ ভাজতে হবে, এর বাইরে কোনো হিসাব নাই। এখন আপনাকে এই যে আমার এক বস্তা মালে ওরা 120-30 টাকা চার্জ যখন কেটে নেবে চার্জ, আমি তো একটা চার্জ দিচ্ছি, তখন ওই 120-30 টাকার প্রোটিন যদি খাবার যদি আপনার এই 30 এই বস্তায় যদি আমি কম দেই, তখন খাবারের মান কিন্তু আর আমি ধরে রাখতে পারবো না। বিধায় আমরা খাবারের গুণগত মান 100% নিশ্চিত করে খামারিদের কাছে তুলে দিতে চাই। খামারি বাঁচবে, আমি বাঁচবো, দেশ বাঁচবে, এর বাইরে কোনো হিসাব নেই। তো প্রত্যেকেই আমি খাবার দিলাম আর স্পন্সর দিলাম আর আপনারা তুলে দিলাম, 35টা 37টা 40টা বানাইলাম, হয়ে গেল, নো, হবে না। এটা আপনাকে খাবারের সঠিক গুণগত মান ঠিক রাখতে হবে, সঠিক পত্রায় আপনাকে সঠিক জায়গায় আপনাকে মাল দিতে হবে, দেওয়ার পরে আপনি বিজনেস করতে হবে, নইলে হবে না, ও বিজনেস টিকবে না। যদি না হতো আমাদের এই খাবারের দীর্ঘ 8 বছর যাত্রা শুরু করতাম। এই যে সাইফুল ভাইয়ের কথা যে বলি, আজ যারা আমরা প্রোগ্রামটা করতেছি ইনি অনেক পুরোনা কাস্টমার। অবশ্যই এই 14 গ্রাম এরিয়ার মধ্যে প্রতি মাসে 2-3 গাড়ি করে যে মাল যায়, ওই এরিয়ার লোকজনই খাওয়ায়। যদি ভালো না হয় তো সে কি দীর্ঘদিন নিত? নিত না। আমি যদি এখানে দেখাচ্ছি একটা কাজে আর একটা যদি এই কাজ করতাম, এই ব্যবসা দীর্ঘদিন টিকতো না, থাকতো না। এইটাই হিসাব, এইটাই ক্যালকুলেশন। সত্য জিনিস সর্বদা চকচকা, সত্য যায়, সত্যর পথে থাকলে ইহকালে কারো কিছু হবে না। তো যা হোক, কত কথা বলে লাভ নাই। আমরা যে 30টা আইটেম দিয়ে পণ্য তৈরি করতেছি, সেই 30টা রেশনের সাথে আমাদের পরিচয় করে দিই, এবং আপনি চাইলে আপনি ওই 30টা আইটেম একত্র করে আপনি আপনার গরুকে খাওয়াতে পারেন, আপনার খামারকে খাওয়াতে পারেন। এটাই হিসাব আর এটাই ক্যালকুলেশন। তো যা হোক, ভালো থাকবেন। আমরা আপনাদের এই 30টা আইটেম আমরা দেখাই দিই কী কী তৈরি করতেছি।
আমরা শর্ট করে 30টা আইটেমের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি যে কী কী দিয়ে তৈরি করা, আদৌ তৈরি করা হয় কিনা। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভুট্টা। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ভুট্টা, যেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, সেটা আমরা ইউজ করে থাকি। সিজনালি ভুট্টা এখন আমাদের স্টক মৌসুম, স্টক চলছে, ভুট্টা আমরা ইউজ করে থাকি। আর দ্বিতীয়ত 2 নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জব, ছক্কা, হর, বিভিন্ন জন বিভিন্ন নামে এটার সাথে পরিচিত, বাট আমাদের আঞ্চলিক ভাষা এটাকে আঞ্চলিক না, এটা জবেরই ভাষা। এটা থেকে কিন্তু সর্বোচ্চ প্রোটিন গরু নিতে পারে, শুধু গরু না মানুষও। আপনার যত বড় সেরেলাক্স, ওটস বলেন, হরলিক্স বলেন, সব কিন্তু এই জবের থেকে তৈরি হয়। আর এটাও কিন্তু আমরা ইউজ করে থাকি। একটা সময় যখন, এখন তো সিজন গেল মাত্র, একটা সময় এটা দুষ্প্রাপ্য হয়ে যায় পাওয়া, তবে এটা এখন আমরা পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছি।
3 নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম সল্ট, বাদামের খোল। এই বাদামের খোলটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। আমরা প্রোটিন পরিমাপ করে এই খোলটা আমরা ইউজ করি। এই বাদামের খোলের মধ্যে সবথেকে বেশি ভেজাল এই বাদামের খোলের মধ্যে। এটা কী দিয়ে তৈরি হয় অনেক জায়গায় যদি এই গোখাদ্যের মধ্যে যত সব ভেজাল, এগুলো যদি আপনি শনাক্ত করতে না পারেন তাহলে আপনি গরুকে বিজনেস করতে পারবেন না, আপনি গরুকে খাওয়াতেও পারবেন না। আপনার নাম্বার 4 হচ্ছে অ্যাঙ্করের ভুসি। অ্যাঙ্করের ভুসিটা হচ্ছে এক্সপোর্ট করা, ইন্ডিয়ান এটা প্রোডাক্ট, ইন্ডিয়া একদম পুরা ফ্রেশ, একদম এর মধ্যে কোনো প্রকার ইয়ে নেই, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক কোয়ালিটি এবং পুষ্টিগুণগত মান ভালো। আর নাম্বার 4, এটা গেল হচ্ছে নাম্বার 5, এটা হচ্ছে সিজিএফ। সিজিএফ এটা আসলে কোনো খামারি বা কোনো নর্মাল ব্যবসায়ী, কোনো দোকানদার এগুলো সংগ্রহ করা একটু ছোট হয়ে যায়, কারণ এগুলো ইন্ডিয়ান এলসি করা মাল। এই এলসি মালটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এটাতে মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে সিজিএফ, যেটার ঘ্রাণ একদম বিস্কিটের মতো। এটা আপনার, এটা 5 নাম্বার, এটা আমরা ইউজ করে থাকি পর্যাপ্ত পরিমাণে সিজিএফ। এটার প্রোটিন পার্সেন্ট অল টাইম 27-28 protein percent থাকে এটার মধ্যে থেকে, আমরা এটা পরিমাপ করা জিনিস এগুলো। আর নাম্বার 6, এটা হচ্ছে আমাদের মসুর ভুসি, দেশীয় যে মসুর ভুসি আছে এলসি, এটা মসুর ভুসি একদম ফ্রেশ, যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত পাউডার, এটা ডাউলের একটা অংশ, এখন দেখতে পাচ্ছেন ডাউলের অংশ, এগুলো অনেক ভালো এবং অনেক মানসম্মত। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির মাল, এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা আগেরটা দেখালাম এলসি, এটা দেশীয় প্রোডাক্ট, এর মধ্যে ডাউলও আছে, সবই আছে। এটা স্কয়ার কোম্পানির মাল, স্কয়ার কোম্পানির মাল বললে আর কোনো কথা বলতে হয় না, ওরা ফ্রেশ যেটা সেটাই ওরা তৈরি করে। আর এর ভুসি এইটা স্কয়ার কোম্পানির। এটা যেটা 8 নম্বর, এটা হচ্ছে সয়াবিনের খোল। এই সয়াবিনের খোলের সাথে সবাই পরিচিত, এতে কী পরিমাণে প্রোটিন আছে প্রত্যেকেই জানে, এটাকে বলার আর অবকাশ রাখে না। আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই সয়াবিনের খোলটা একটা লিমিট পরিমাপ করে আমরা এটা ইউজ করে থাকি। তো যাই হোক, এটা অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন একটা খাবার, এটা সয়াবিনের খোল। এটা নাম্বার 8। নাম্বার 9 দেখাচ্ছে এখন ধইঞ্চের বিচি। এটা অনেক ষাঁড় গরুর জন্য একটা উপকারিত জিনিস। এটাকে যদি কেউ ইতিপূর্বে খাইয়ে থাকে তাহলে সে বুঝতে পারে, বিশেষ করে সিদ্ধ করে যদি কোনো গরুকে খাওয়ানো যায় অনেক ভালো। যেহেতু সিদ্ধ করে বিক্রি করা সম্ভব না, এটার মধ্যে ক্র্যাশিং করে দেই, সেক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক পায়। অনেক ভালো মানের একটা জিনিস এটা ধইঞ্চের বীজ, এটা আমরা খাইয়ে থাকি, সর্বসময় গরুকে দেওয়া হয়। নাম্বার 10, এটা হচ্ছে মটরের ভুসি। মটরের ভুসিটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি। এর মধ্যে প্রচুর পরিমাণে ডাউলের কণিকা আছে, প্রচুর পরিমাণে। এটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর দুধ বৃদ্ধিতে, গাভী গরুতে বিশেষ করে দুধ বৃদ্ধিতে অনেক সহায়ক এবং ষাঁড় গরুতেও বেশ ভালো। এসব ন্যাচারাল অর্গানিক যেটাকে বলে, একদম ন্যাচারাল অর্গানিক। নাম্বার 12, এটা হচ্ছে মাসকালার ভুসি। এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। গাভী গরুকে যদি কোনো গাভী গরুকে তিলের খোলের সাথে মাসকলের খোল দেওয়া যায়, মাসকলের ভুসিটা, আর আমাদের এই খাবার দেওয়া যায়। যদি কোনো গরুর দুধ থাকে ওকে বাইর হতে বাধ্য, আর যদি এগুলো খাওয়ানোর পর দুধ না হয় তাহলে মনে কোনো গরুর কোনো দুধই নেই। এটা অনেক প্রোটিন সমৃদ্ধ একটা খাবার মাসকলের ভুসি। এটা নাম্বার হচ্ছে 13, এটা ডাবলির ডাল, একদম ফ্রেশ। ফ্রেশ আর বি গ্রেডের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে ফ্রেশ, যার মধ্যে এখানে কিছু ভাঙা কিছু ডাউল আছে এইটাই, কিন্তু ডাউল একদম ফ্রেশ। ডাবলিটা আমরা ক্যাশিং করে, যেমন ডাবলি এখানে দেখেন ডাবলিটা ক্যাশিং করে দিচ্ছি, যে অ্যাঙ্কারের যে ডাউল, অ্যাঙ্কারের একদম ফ্রেশ যে ডাউল, এটা সেটার ডাউল, অ্যাঙ্কারের ডাউল। এই ডাউলটা আমরা এখানে ইউজ করে থাকি। একদম এর মধ্যে কোনো পোকা নেই, দানা নেই। মানুষের যে খাদ্য, ডাউলের দামটা অনেক কম হয়ে গেছে, কমে গেছে, যার কারণে এটা আমরা ফ্রেশটাই এখন ইউজ করতেছি টোটালি। এটাও ক্র্যাশিং করা হয়। নাম্বার গম, আমাদের দেশীয় যে গম, গমটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি, ভাঙাই দেওয়া হয়। আবার এটা তো অ্যাঙ্কার ডাল, আবার এটা আছে বিভিন্ন ডাউলের হচ্ছে কোন, এটা এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। তাহলে নাম্বার 14, 15, 16, 17। আচ্ছা, এখন দেখছেন 19 নাম্বারে, এটা হচ্ছে মুগের ডাল। এটা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়। মুগের ডাউলটার দামটা একটু কম পাওয়া যায়, বিভিন্ন ডাউলের এত এটা কম পাওয়া যায়, যার কারণে এটার প্রোটিন পার্সেন্ট ভালো আছে, এটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে এখন যেটা আছে এটা খেসারির ডাল। খেসারির যে ডাউল আছে, ভাঙা ডাল, যেটাকে ছাটি ডাল বলে, এটা পরিমাণ এখান দেওয়া হয়, এটা অনেক ভালো। তো এগুলো কোনো পোকা পোকা নাই, ইঁদুর বাদুরের পায়খানা নাই, একদম ফ্রেশ যেগুলো সেগুলোই দেওয়া হয়। তো নাম্বার 21, এটা সোলার ডাল। সোলার যে ভাঙা ডাউলের অংশ আছে, এইটা সোলার ডালটা এখানে আমরা ব্যবহার করে থাকি প্রচুর পরিমাণে। এই ডাউলগুলো অনেক বেস্ট এবং অনেক। এটা হচ্ছে সোলার ভুসি, এটা সোলার এলসিকৃত ভুসি ভাজা, এবং অনেক ভালো। এর মধ্যে ডাউল আছে, ইয়ে আছে, এ দেখেন প্রচুর পরিমাণে ডাউল, সোনালি কালারের ডাউল বেরোয়েছে। আমরা সোলার ভুসিটা হিউজ পরিমাণে ইউজ করে থাকি, যেটা গাভী গরু ষাঁড় গরুর জন্য বেস্ট। এটা হচ্ছে গম ভুসি। গম ভুসির তো সারা বাংলাদেশের মার্কেট সবারই জানা। এটা একদম ফ্রেশ, যে মোটা যে গম ভুসিটা বলে, এই ভুসিটা আমরা এখানে হিউজ পরিমাণ ইউজ করে থাকি, গোখাদ্যের প্রধান উপকরণ যেটা। আর এটা হচ্ছে মসুর ভুসি, একটা হয় এলসি, একটা হয় দেশি। এটা দেখেন গ্রিন কালার, এটা গ্রিন কালারের এইটা মসুর ভুসিটা। আর একটা আছে লালটে, এলসি আর দেশি দুইটাতেই প্রচুর পরিমাণ ডাউলের অংশ থাকে। দুধের ফ্যাটের জন্য মসুর ভুসিটা অনেক ভালো। তাহলে নাম্বার 21, 22, 23, 24টা গেল। এবার 25 নম্বর আছে হচ্ছে আপনার খেসারির ভুসি। খেসারির ভুসি দেশিটাতে একটু কাঠখড়ি থাকে, দুই চারটে দেখা যায়, দুই চারটে ডাঁটা মাটা থাকে। আর এলসিটা ডাঁটা থাকে না। তো এলসিও মাঝে মাঝে আমদানি হচ্ছে, দেশিওটা আমদানি হচ্ছে। তো মসুরি ভুসিটা, খেসারি ভুসিটা অনেক বেস্ট এবং অনেক ভালো। নাম্বার 26 দেখতে পাচ্ছেন আস্ত ছোলা। এই ছোলাটাও ইউজ করা হয়। পোকা কাটা ছোলা এখন আর আগের মতো ওইভাবে নাই, রিজেকশন ছোলা পাওয়া যাচ্ছে না, এলসি টেলসি নাই, যার এখন রিজেকশন নাই, ফ্রেশটাই এখন ইউজ করা হয়। নাম্বার 28, ছোলাটা এখানে ইউজ করে ভাঙায় দেওয়া হয়। নাম্বার 28। এখন নাম্বার 29, 29-এ দেখতে পাচ্ছেন হচ্ছে নারিকেলের খোল। নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করি, যেটা গাভী গরুর জন্য অনেক বেস্ট এবং পারফেক্ট এবং দুধের ফ্যাটের জন্য অনেক ভালো, ষাঁড় গরুর জন্য মোটা তাজা করানোর জন্য অনেক ভালো। এখন নাম্বার
এখানে দেওয়া হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়া একদম সব থেকে গ্রেড যেটা 1, এই কোড়াটা আমরা এখানে ইউজ করে থাকি। শুধু এগুলো যেন তেন কোড়া না, একদম সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সর্বোচ্চ দামে মিলের যে কোড়া, এগুলো আমরা কোড়াগুলো এখানে ইউজ করে থাকি। এভাবে আমরা 30-30টা পদ, 30-30টা আইটেম দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে, যে মিশ্রণটা একটা গাভী গরু প্লাস ষাঁড় গরু সবার জন্যই অতি উত্তম একটা খাবার। আমরা একে একে আপনাদেরকে 30টা পণ্যর সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি জাস্টিফাই করুন এই 30টা পণ্য কতটা গ্রহণযোগ্য মানসম্মত একটা খাবার হবে যদি আপনি এটাকে তৈরি করতে পারেন। এখানে যে 30টা দেওয়া হচ্ছে, আপনার মধ্যে কনফিউশন থাকতে পারে এখানে আদৌ দিচ্ছে কিনা। আপনি ফিজিক্যালি এখানে এসে নিজে দাঁড়িয়ে থাকে, স্ট্যান্ড বাই স্ট্যান্ড দাঁড়িয়ে থেকে মাল তৈরি করে নিয়ে যান। বিজনেস উল্টাপাল্টা দিয়ে বিজনেস হয় না। এই যে পিছনে শত শত খামার দেখতেছেন, বস্তা দেখতেছেন, সব এগুলো র মেটেরিয়ালস, বিভিন্ন পয়েন্ট থেকে আমাদের কালেকশন করা এবং চিপ রেটে কালেকশন করা। আপনি যখন একটা পণ্য, যখন একাধিক পণ্য কিনবেন, তখন অবশ্যই কেজিতে অনেক সাশ্রয় পাবেন, আপনার গাড়ি ভাড়া কমবে। এভাবে আমরা মালগুলো সমন্বয় করে একটা রেশন তৈরি করি, 30টা পণ্য দিয়ে 30টা আইটেম দিয়ে রেশন তৈরি করে খামারিদের কাছে আমরা দিয়ে দিচ্ছি। তো যা হোক, কথা দীর্ঘায়িত করবো না। এখন আমরা সাইফুল ভাইয়ের গাড়িটা চলে যাচ্ছে, 380 বস্তার গাড়ি যাচ্ছে 14 গ্রামের উদ্দেশ্যে। 14 গ্রামের যে ভাইয়েরা আছেন, খামারিরা আছেন, তারা সাইফুল ভাইয়ের নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। আমি এই প্রতিষ্ঠানের ওনার, আমার নাম আব্দুল কাদের। এটা আমার হাতেই গড়া, এটা আমার হাতেই চলছে আজ পর্যন্ত। আমি এই সেক্টরে দীর্ঘদিন হলো কাজ করে যাচ্ছি, সুনামের সাথেই আছি। ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।